একদা এক রাতে আল্লাহ রাবুল আলমিন ফেরেস্তাদেরকে আদেশ করলেন হে আমার ফেরেস্তারা আজকে রাতে তোমরা আমার তাজবি পড়া বন্ধ করে দাও আমার হামথ পড়া বন্ধ করো আজকে রাত আমার বাধ্যতা ত্যাগ করো আজকে রাতে জানাতুল ফেরদৌসকে পোশাক ও অলংকার দ্বারা সুসজ্জিত করো হে জিব্রাইল আমার এই বার্তাটি মেকাইলকে শুনিয়ে দাও সে যেন থেকে নামিয়ে দেয় হে জিব্রাইল তুমি ইসরাফিলকেও বলে দাও সে যেন কিছু সময়ের জন্য তার কাছ থেকে বিরত থাকে তুমি আজরাইলকেও বলে দাও সে যেন একটু সময়ের জন্য রুহকে কবচ করা থেকে হাত উঠিয়ে নেয় জানাতের ফেরেস্তা রেজওয়ানকে বলে দাও জানাতকে সুসজ্জিত করতে জাহান্নামের নামের মালেককে মালিককে বলে দাও সে যেন দরজায় তালা লাগিয়ে দেয় উন্মুক্ত রুহ যেগুলো বিচরণ করছে তাদেরকে বলে দাও রাস্তা থেকে যেন সরে দাঁড়াই আর তারা যেন সকলে জান্নাতের মহলের ছাদের উপর দাঁড়িয়ে থাকে জান্নাতের ছাদের উপর এমন ভাবে দাঁড়িয়ে যাও যাতে করে এটি বোঝা যায় যে তোমরা রাব্বে কারিমের হাবিবের জন্য অপেক্ষা করছো সোবাহান মাসিক থেকে মাগরীব পর্যন্ত যতগুলো কবর আছে তাদের কবর থেকে সাময়িক সময়ের জন্য আজাব তুলে নাও আজকে রাত সবে মেরাজ। আমার মাহবুব মোহাম্মদ মোস্তফা সাল্লিহসালামকে স্বাগত জানানোর জন্য তৈরি হয়ে যাও রাব্বে ইলাহির হুকুমে চোখের পলকে সবকিছু পরিবর্তন হয়ে যায় অতপর আল্লাহ সুবাহানা হুয়া তালা জিব্রাইল আলীহাস্লামকে পুনরায় হুকুম করলেন ওহে জিব্রাইল তোমার সাথে করে সত্তর হাজার ফেরেস্তা নিয়ে যাও আল্লাহ পাকের হুকুম শোনা মাত্র জিব্রাইল আলিহাম জান্নাতে চলে গেলেন এবং সেখানে তিনি একটি বাহনের ব্যবস্থা করলেন যে বাহন আজ পর্যন্ত না তো কোনো সাহেসের ভাগ্যে জুটেছে আর না তো কেউ ওই বাহনের বিষয়ে কোনোদিন চিন্তা করেছে এটা এমন এক বাহন যা কোনো মানব কোনো দিন দেখেনি কেউ এই বাহনের সম্পর্কে চিন্তাও করতে পারেনি আর সে বাহনের নাম হল বোরাক এটা এমন এক বাহন যা সম্পর্কে নবী করিম সাল্লা আলী আসসালামের কোনো ধারণা ছিল না এমন কি তিনি এমন কোনো বাহনে ইতিপূর্বে আরোহণও করেননি মাহের অজবের সাতাশে রাত আকাশ সম্পূর্ণ পরিষ্কার বাতাসের এক অদ্ভুত পরিবেশ চারপাশে সুগ্রাণ রাত তার নিজের ইচ্ছে মতো গন্তব্যস্থল অতিক্রম করে চলছে নক্ষত্ররা নিজেদের ইচ্ছে মতো খুশিতে জলমল করছে সম্পূর্ণ পৃথিবী নিস্তব্ধ চুপচাপ হয়ে গিয়েছে আর এমন সময় একটি আসমানি দুনিয়ার দরজা খুলে গেল ঠিক সেই সময় হজরত জিব্রাইল আলিহালাম তার বিশাল নুরানি ফেরেস্তা বাহিনী নিয়ে বোরাক সমেত রাসুল করিম সাল্ল আলিহস্লামের কাছে উপস্থিত হয়ে কোনো কথা না বলে সোজা দাঁড়িয়ে থাকলেন আর তার কারণ হাবিবল্লাহ চোখ বন্ধ করে হৃদয়কে প্রশান্তি দিয়ে আরাম করছিলেন হজরত জিব্রাইল আলহাম হাত বেঁধে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রইলেন আর মনে মনে ভাবছেন যদি শব্দ করে তাকে জাগ্রত করি তাহলে হাবিব আল্লাহর সাথে বেয়াদবি হয়ে যাবে তিনি চিন্তা করছিলেন রাসুল সাল্লাস্লামকে তিনি জাগ্রত করবেন কিভাবে। আর ঠিক সে সময় আরসে মোয়াল্লা থেকে নাজিল হলো হে জিব্রাইল তুমি আমার মাহবুবের কদম মোবারকে চুমু দিয়ে দাও যাতে করে তোমার মুখের টান্ডা স্পর্শে আমার মাহবুবের চোখ খুলে যায় তারপর জিব্রাইল আলী সাল্লাম রাসুল সাল্লু আলী আসলামের দিকে এগিয়ে গেলেন এবং নিজের ঠুট দিয়ে যখন জিব্রাইল আলী সাল্লাম মুহম্মদ মোস্তফা আলী আলীহামের কদমে চুমু দিলেন তখন হজরত জিব্রাইল আলীহাস্লামের টুটের স্পর্শ পেয়ে রাসুল করিম সাল্লাহ আলী হাসলামের নিদ্রা ভেঙে গেল অতপর রাসুল করিম সাল্লাহ আলী হাসলাম বললেন হে ভাই জিবরাইল কি মনে করে এসেছ তখন জিব্রাইল আলী হাসলাম বললেন ইয়া রাসুল্লাহ সাল্লাহ আলী হাসলাম আল্লাহ রাবুল আলমিনের অনেকগুলো হুকুম নিয়ে আজ আপনার কাছে হাজির হয়েছি ইয়া রাসুল্লাহ আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে বিশাল নুরানি ফেরেস্তাদের বাহিনী আল্লাহ রাবুল আলমিন আপনার সাক্ষাৎ করার জন্য উদ্বিগ্ন হয়ে আছেন আপনি আপনার তাসরিফ নিয়ে চলুন এই জমিন থেকে আসমান পর্যন্ত সমস্ত মাকলুকাত ওদের অপেক্ষায় হাত বেঁধে দাঁড়িয়ে আছে ইয়া হাবিবল্লাহ শুধুমাত্র আপনাকে এক নজর দেখার জন্য আপনাকে স্বাগত জানানোর জন্য তারা অপেক্ষমান তারপর রাসুলের করিম সালাম সফরের জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন আর এমনই সময় হজরত জিব্রাইল আলীহাসাল্লাম রাসুল করিম সাল্ল আলিউসালামের শরীরকে কুদ্রুতি হাত দিয়ে দুভাগে বিভক্ত করলেন অতপর হৃদয়কে বের করা হলো এবং একটি স্বর্ণের পিয়ালা নিয়ে আসা হলো আর সেটি ইমান এবং হেকমত দ্বারা পরিপূর্ণ ছিল তারপর রসোলে করিম সাল্লিহমের হৃদয়কে সেটি দ্বারা দৌত করা হলো, যার ফলে ওনার হৃদয় ইমান এবং হেকমতে পরিপূর্ণ হয়ে গেল সুবাহনাল্লাহ অতপর তা পুনরায় নিজস্ব স্থানে আগের নেই বসিয়ে দেওয়া হলো। আর এটি করার ফলে কিছু ঐশ্বরিক শক্তি যুক্ত হয়ে যায় যাতে করে রাব্বে ইলাহির দিদার করতে কোনো সমস্যা না হয় এবং আল্লাহ রাসুলকে আধ্যাত্মিকতার চূড়ান্ত লেভেলে পৌঁছানোর জন্য এক বিশেষ প্রস্তুতি হচ্ছে এটি এরপর রাসুল করিম সাল্ল আলহি আসলামের মাথা মোবারকে নুরানি বাঁধা হল আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলে বলেন সবে মেরাজে হুজুর করিম সাল্লাহ আলিহাসের মাথা মুবারকে যে ইমামা শরীফ পড়ানো হয়েছিল সেই ইমামাবা পাগরিকে হজরত আদম আলিহস্লামের জন্মের থেকেও সাত হাজার বছর আগে তৈরি করা হয়েছিল চল্লিশ হাজার নুরানি ফেরেস্তা এর সম্মান এবং দেখবাল করার জন্য চারপাশে দাঁড়িয়ে থাকত তারপর হজরত জিব্রাইল আলীহস্লাম রাসুল করিম সাল্লাহ আলিহাস্লামকে নূরের একটি চাদর পরালেন মেরাজে নবতে এই কথাটি উল্লেখ আছে যে হুজুরে আকরম সাল আলী হোস্লাম বুরাকের কথা বর্ণনা করতে গিয়ে একসাদ করলেন যে তার কাঁধ মণিমুক্তার মতো জ্বলজল করছিল তার পায়ে যেন বিদ্যুৎ চমকাচ্ছিল গর্দান রুপি দ্বারা সাজানো হয়েছিল আর তার উপর বেহেস্তি পশম ছিল তার কপালে ইলাহা ইহা ইহ মাহমদ সাল আলিহ লেখা ছিল এর কিছুক্ষণ পর সেই সময়টি চলে আসলো যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওসাল্লাম বোরাকের উপর বসে গেলেন হজরত জিব আলী আসসালাম শক্ত করে ধরলেন হজরত মিকাইল ধরলেন আর হজরত ইসরাফিলাম রাহবার হয়ে রাস্তা প্রদর্শন করলেন হজরত ইমাম করেন যে। রাতে কাশ্মীরা হুজুরে করিম সাল আলিহামের ডান দিকে এবং আশি হাজার ফেরেস্তা বা দিকে ছিল আর এই সমস্ত ফেরেস্তাদের দুরুদ ও সালাম দ্বারা সমস্ত আকাশ মুখরিত হয়ে উঠল আর এই উচ্চ ধ্বনি দুরুদ এবং সালামের মধ্য দিয়ে হুজুর আকরম সাল্ল সফর শুরু করলেন এই ঘটনাটি কুরআনুল কারিমে আল্লাহ রাবুল আলমিন কিছুটা এমন ভাবে উল্লেখ করেছেন যে তিনি পবিত্র আল্লাহ যিনি তার প্রিয় বান্দা আর হাবিবকে রাত্রি ভ্রমণ করিয়াছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত যার আশপাশ আমি বরকতময় করেছি যাতে আমি তাকে আমার নিদর্শনসমূহ দেখাতে পারি নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা সুরাবানী আয়াত নম্বর এক আল্লাহ রাসুল সাল আলী হাসলাম খুবই শান ও সৌকতে মসজিদে আকসার দিকে রওনা হলেন এই সময়টি এমন সময় ছিল যখন সব দিক থেকে শুধু আলো আর আলো বইছিল বাহন বুরাক আলোকিত আরোহী আলোকিত বরযাত্রীরা আলোকিত মেজবানরাও আলোকিত আলোকিত চারপাশ পাহাড় পর্বত মরুভূমিকে অতিক্রম করে এক আলোর খেলা চলছে আকাশে সুবাহানল্লাহ হজরত জিব্রাইল আলী হাসালাম বলেন ইয়া আল্লাহ আপনি এখানে নেমে দুই রাখাত নফল নামাজ পড়ে নিন এটি আপনার হিজরতের স্থান মদিনায় তাইবা নফল নামাজ আদায় করার পর পুনরায় সফর শুরু হল রাস্তায় এমন একটি জায়গা আসলো যেখানে হজরত মুসা আলী হোসলামের কবর হুজরে আকরাম সাল্লিহসলাম বললেন মেরাজের রাত্রিতে আমি যখন সফরে ছিলাম তখন দেখলাম একটি স্থানে মুসা আলী হোসলামের কবর এবং তিনি তার কবরে দাঁড়িয়ে নামাজ আদায় করছিলেন তারপর দেখতে দেখতে বাইতুল মোকাদ্দাসে চলে আসি আর সেখানে একটি দীর্ঘ লাইন আমাকে সালাম দেওয়ার জন্য দাঁড়িয়েছিল অতপর দেখি আরও একটি লাইন দাঁড়িয়ে আছে আমাকে স্বাগত জানানোর জন্য আর মোটামুটি এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া আমার সাক্ষাতের জন্য উদ্বিগ্ন হয়ে দাঁড়িয়েছিল এরপর রাসুল করিম সাল্ল আলীহাস্লাম সেই জায়গায় তাসরিফ নিয়ে গেলেন যেটিকে বাবে মোহাম্মদ ও রাসুল্লাহ সাল্লু আলিহস্লাম বলা হয়ে থাকে অতপর জিব্রাইল আলীহাস্লাম একটি পাথরের কাছে আসলেন এবং হজরত জিব্রাইল আলীহস্লাম সেই পাথরের উপরে আঙুল দিয়ে একটি ছিদ্র করে দিলেন আর সেই বোরাককে সেখানে বেঁধে রাখলেন অতপর রাসুল আকরাম সাল্লী হস্লাম মসজিদুল আকসাতে প্রবেশ করলেন আর সেই পুরো স্থান জুড়ে শুধুমাত্র আলু ছিল। সকল নবী রাসুলরা রাসুলের করিম সাল্লি হাসলামকে সম্মানসূচক সালাম দিতে থাকেন এবং হজরত জিব আলিহাস্লাম আজান দিয়েছিলেন সমস্ত আম্বিয়া রাসুলগণ ওনার সানে দাঁড়িয়েছিলেন যখন কাতারা ঠিক হয়ে গেল তখন রাসুল করিম সাল্লিহসাল্লাম এগিয়ে গিয়ে ইমামতি শুরু করলেন আর সমস্ত আম্বিয়া কেরাম রাসোলা সালাহ আলী হসলামের পেছনে দুই রাখাত নামাজ আদায় করলেন আর এই নামাজ আদায় করার পর মোহাম্মদ রাসল সাল্লী হস্লাম ইমামুল মুরসালিন ও নাবিন উপাধি পেয়ে গেলেন এ সময় মালাইকা এবং আম্বিয়াগঞ্জ সকলে দাঁড়িয়েছিলেন কেননা বাইতুল মকাদ্দাসে এমন দৃশ্য তারা আর কখনো দেখেনি আর সেখান থেকে উঠতে শুরু করল মহত্ত্ব আর উচ্চতার পতাকা তারপর আরো একবার দরুদ সালামের প্রতিধ্বনি হয়ে আকাশ কেঁপে উঠল নূরে নুরান্বিত চারপাশ অথবা করিম সাল আলী হোসালাম পুনরায় উর্দু আকাশের দিকে যাত্রা শুরু করলেন নিজের ভাষায় বলেন আমি যে বাহনে ছিলাম তার নাম বুরাক এই বাহনের গদি সম্পর্কে শুধু এতটুকুই বলবো চোখের পলকের শেষ বিন্দুতে এই বুরাকের প্রথম পা ছিল আল্লাহু আকবর তারপর সঙ্গে সঙ্গে প্রথম আসমানে চলে আসলো হজরত জিব্রাইল আলিহসালাম দরজা খটখট করলেন প্রথম দরজার দারোয়ান জিজ্ঞাসা করলেন কে অপার থেকে জিব্রাইল আলী আসসালাম জবাব দিল আমি জিব্রাইল তখন দারোয়ান জিজ্ঞাসা করলেন কিন্তু আপনার সঙ্গে কে জিব্রাইল আলীস্লাম বললেন মোহাম্মদ মোস্তফা সাল্লু আলী তখন দারওয়ান বলেন মার হাবা এরপর দরজা খুলে দেওয়া হলো এবং আসমান হজরত সাল্লিমকে স্বাগত জানালো দ্বিতীয় আসমানে হজরত ঈসা আলিহসাল্লাম এবং হজরত ইয়াহিয়া আলিহামের সাথে হুজুর করিম সাল আলিহলামের সাক্ষাৎ হলো তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলহিউ আসসালামের সাথে সাক্ষাৎ হল চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলিহি আসসালাম পঞ্চম আসমানে হজরত হারুন আলিহস্লাম ষষ্ঠ আসমানে হজরত মুসা আলিহসাল্লাম এবং সপ্তম আসমানে আল্লাহর বন্ধু এবং মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর সাথে সাক্ষাৎ হল এবং তিনি মোহাম্মদ সাল্লাহ আলিহাস্লামকে স্বাগত জানালেন সোবাহান্লাহ অপর একটি ঘটনা একদা মহানবী রাসুল সাল্লাহ আলহি আসলামের একজন সাহাবি হজরত জাবির রদুল্লাহ তালান হু দয়াল নবী সাল্লাহ আলহি আসলামকে ওনার বাড়িতে দাওয়াত করলেন ফলে নবী করিম সাল্লাহ আলহি আসলাম সাহাবির দাওয়াত কবুল করলেন তাই হজরত জাবের খুশিতে আত্মহরা হয়ে বাড়িতে চলে গেলেন বাড়িতে গিয়ে স্ত্রীকে খুশির খবরটা দিলেন আর মেহমানদারির জন্য প্রস্তুতি নিতে লাগলেন এবং তিনি বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে খাসি জবাই করলেন অতপর যখন হজরত জাবের অন্য কোনো কাজের জন্য ঘর থেকে চলে গেলেন, তখন হজরত ছেলে ঘুম থেকে উঠে কাশি তালাশ করতে লাগল তখন বড় ভাই তাকে বলে যে কাশিটিকে জবাই করা হয়েছে ফলে ছোট ভাই বাইনা ধরল যে খাসি কিভাবে জবাই করে আমাকে তা দেখাও ফলে অকত্য বড় ভাই চুরি হাতে করে ঘরের পেছনে গিয়ে বলল এখানে কাশিটি জবাই করা হয়েছে ছোট ভাই জানতে চাইল কিভাবে জবাই করা হয়েছে বর্ণনা করে বোঝাতে না পেরে অবশেষে বড় ভাই বলল তাহলে তুমি মাটিতে শুয়ে পড়ো আমি তোমাকে দেখাই ছোট ভাই মাটিতে শুয়ে পড়ল বড় ভাই তার গলায় ছুরি ছড়িয়ে জবাই করার নমুনা দেখাতে গিয়ে ছোট ভাইকে সত্যি সত্যি জবাই করে ফেলল বড় ভাই যখন দেখল ছোট ভাইয়ের গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে সে ছটপট করতে করতে একসময় নিস্তেজ হয়ে গেছে তখন সে বুঝলো ব্যাপারটি আসলে কি ঘটেছে আতঙ্কিত হয়ে সে নিকটবর্তী এক খেজুর গাছের চূড়াই উঠে আত্মগোপন করে রইল এদিকে হজরত জাবের পুত্রের খুঁজে বাড়ির পেছনে এসে ছোট ছেলের অবস্থা দেখে থমকে গেলেন অতপর তাকে বুকে করে স্ত্রীর কাছে গিয়ে বললেন তাড়াতাড়ি একটি কম্বল নিয়ে এসো বাচ্চাটিকে শুয়ে দেই ছেলের এই অবস্থা দেখে মা চিৎকার করে কাঁদতে লাগলেন তখন হজরত জাবের সান্ত্বনা দিয়ে বললেন আজ আমাদের শোক প্রকাশের দিন না আমাদের দুঃখ দেখলে নবীজিও দুঃখিত হবেন অতএব ধৈর্য ধারণ করো কষ্ট হলেও মুখে হাসি ফুটিয়ে তোল তারপর তারা দুজনে মিলে ছোট ছেলেকে কম্বল মুড়ে রান্নাঘরের পেছনে রেখে আসলেন স্ত্রী রান্নার কাজে মন দিলেন হজরত জাবের বের হলেন বড় পুত্র আবদুল্লাহকে খুঁজে বাড়ির পেছনে গিয়ে ছেলের নাম ধরে জুড়ে ডাক দিলেন গাছের উপরে আত্মগোপন করে বড় ছেলে সব গঠনা প্রত্যক্ষ করছিল আর ভয়ে কাঁপছিল পিতার ডাক শুনে সে ভাবল এখন পালাতে না পারলে আব্বার হাতে ধরা পড়তে হবে ধরা পড়লে আর রক্ষা থাকবে না তাই পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে আঘাতপ্রাপ্ত হয়ে সেও মৃত্যুর কুলে ঢলে পড়ল পিতা কাছে গিয়ে দেখেন আবদুল্লার দেহে প্রাণের স্পন্দন নেই তাই বড় ছেলেকে কুলে তুলে তিনি বাড়ির ভেতর প্রবেশ করলেন স্ত্রীকে ডেকে বললেন আরেকটি কম্বল নিয়ে আসার জন্য বড় ছেলের এই অবস্থা দেখে দরদিমা পুনরায় আর্থনাদ করে উঠলেন হযরত জাবের তাকে পুনরায় সান্ত্বনা দিয়ে বললেন ধৈর্য ধরো আজ আমাদের দুঃখ প্রকাশ করার দিন না আজ আমাদের পরম আনন্দের দিন দয়াল নবীজি অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ঘরে তাশরিফ আনবেন তারপর দুজনে মিলে বড় ছেলের লাশকেও কম্বলে মুড়ে ছোট ছেলের লাশের পাশে রেখে আসলেন অতঃপর স্বামী স্ত্রী তাদের চোখের পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তুললেন হজরত জাবের বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগলেন অল্পক্ষণের মধ্যে নবীজিকে উটের পিঠে করে আসতে দেখা গেল হজরত জাবের আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজির আগমনের সংবাদ দিলেন এবং পুনরায় তিনি দৌড়ে বাড়ির সামনে চলে এলেন এবং নবীজির উটের কাছে গিয়ে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে আনলেন নবী করিম সাল্ল আলী আসালাম জাবেরের গরের সামনে উঠ থামিয়ে তার ডান পামুবারক মাটিতে রাখলেন বাম পা পামুবারক এখনো নামাতে বাকি এমন সময় জিব্রাইল আলী আল্লাহর পক্ষ থেকে নির্দেশ নিয়ে উপস্থিত হয়ে বললেন ইয়া রাসুল্লাহ আল্লাহ আপনাকে জাবেরের ছেলেদেরকে সঙ্গে নিয়ে খানা খেতে বলেছেন অতঃপর নবীজি সাল্ল আলিহাম সাহাবাদেরকে নিয়ে জাবেরের ঘরে তাশিফ আনলেন তাদের সামনে জাবের দস্তরখানা বিছিয়ে দিলেন তার স্ত্রী খাবার বেড়ে দিলেন আর তিনি সেগুলো এনে মেহমানদের সামনে হাজির করলেন তারপর তিনি নবীজিকে আরজ করলেন ইয়া রাসুল্লাহ দয়া করে খানা শুরু করুন তখন নবীজি সাল্লি হাসাল্লাম বললেন হে জাবের তোমার ছেলেরা কোথায় তাদেরকে ডাকো হজরত জাবের বললেন ইয়া হাবিবাল্লাহ আপনি দয়া করে খেয়ে নিন ছেলেদেরকে আমি পরে ডাকব পুনরায় রাসুল করিম সাল্লিহসাল্লাম বললেন তোমার ছেলেদেরকে ডেকে নিয়ে আসো আমি তাদেরকে সাথে নিয়ে খাবো তখন হজরত জাবের ও তার স্ত্রী হাতজোর করে পুনরায় বললেন ইয়া রাসুল্লাহ আপনি খানা খেয়ে নিন আমরা তাদেরকে ডেকে দিচ্ছি তখন নবীজি সাল্লাহ আলী হাসলাম বললেন হে যাবের এই মাত্র জিব্রাইল ফেরেস্তা আমাকে আল্লাহর নির্দেশ জানিয়ে গেলেন আমি যেন তোমার ছেলেদেরকে সাথে নিয়ে খানা খাই নবীজির এমন কথা শুনে হজরত যাবের ও তার স্ত্রী আর ধৈর্য ধারণ করতে পারল না তারা চিৎকার করে কেঁদে কেঁদে সমস্ত ঘটনা খুলে বললেন তখন নবীজি সাল্লাহ আলী হাসলাম হজরত যাবেরকে বললেন তোমার ছেলেদের কাছে গিয়ে বলো আল্লাহর নবী তাদেরকে দেখেছেন। অতপর হজরত যাবের নবীজির নির্দেশ মোতাবেক ছেলেদের লাশের সামনে গিয়ে তা বললেন সঙ্গে সঙ্গে তারা দুজন আল্লাহ আকবার বলে উঠে নবীজির কাছে দৌড়ে চলে গেল তারপর আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল আলী হাসলাম জাবরের দুই সন্তানকে নিয়ে খানা খেলেন সুবাহান আল্লাহ হজরত তামিম আদারি রাদুল্লাহ তালান বর্ণনা করেন একবার আমরা রাসুল্লাহ সাল আলী হাসলামের খেদমতে হাজির হলাম তখন আমরা দেখতে পেলাম যে একটি উঠ দৌড়তে দৌড়তে রাসুল্লাহ সাল আলী আসলামের মাতার কাছে এসে দাঁড়িয়ে গেল দেখে মনে হচ্ছিল উটটি রাসুল সাল আলী আসসালামের কানে কানে কিছু একটা বলছে আল্লাহ রাসুল সাল আলী তখন উটটিকে উদ্দেশ্য করে বললেন হে উট তুমি শান্ত হও যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমার সত্য কথা তোমাকে ফায়দা দেবে আর যদি তুমি মিথ্যা বলে থাকো তবে তোমাকে মিথ্যা কথা বলার জন্য শাস্তি দেওয়া হবে বিষয় এই যে যে আমার নিকটে আশ্রয় নেবে আল্লাহ তালাও তাকে নিরাপত্তা দান করবেন আর যে আমার নিকট আশ্রয় নেই তাকে আল্লাহ তালা কখনো নিঃস্ব হতে দেয় না সাহাবি তামিম আদার ইরাহ তালাহ ইরশাদ করেন আমরা বললাম ইয়া রাসুল আল্লাহ আপনাকে এই উঠটি কি বলেছে তখন আল্লাহ রাসুল সাল্লিহলাম বলেন সে আমাকে বলেছে যে তার মালিক তাকে জবেহ করে তার মাংস খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তাই সে তার মালিকের কাছ থেকে পালিয়ে এসেছে এবং এখানে আমার নিকট সাহায্য চাইছে তামিম আদার ইরাহ তালাহ বললেন অতপর আমরা নিজেদের মধ্যে গল্পে ব্যস্ত হয়ে গেলাম হঠাৎ সে সময় উটের মালিক আমাদের নিকট ছুটে আসলো সে উট যখন তার মালিককে আসতে দেখল তখন সে পুনরায় আল্লাহ রাসুল সাল আলিহামের কাছে গিয়ে দাঁড়ালো এবং ঠিক রাসুল সাল্লাহ আলিহু আসলামের বরাবর পিছনে লুকানোর চেষ্টা করল উটের মালিক বলল ইয়া রাসুল সাল্লাল্লাহু আলিহস্লাম আমার এই উটটি তিন দিন আগে আমার কাছ থেকে পালিয়ে গেছে আর আজকে আমি তাকে আপনার কাছে পেয়েছি এ কথা শুনে আল্লাহ রাসুল সাল আলী হাসালাম বললেন এই উটটি আমার নিকটে নালিশ জানিয়েছে সে আমাকে বলেছে যে সে তোমার কাছে অনেক বছর ধরে লালিত পালিত হচ্ছে বড় হয়েছে যখন প্রচন্ড গরমের সময় আসে ঘাস এবং ভূমির এলাকায় যেতে আর যখন শীতের সময় আসতো তখন তুমি তার পিঠে সাওয়ার হয়ে গরম এলাকার দিকে সফর করতে আর এখন যখন সে বার্দকে উপনীত হয়েছে তখন তুমি তাকে জবেহ করে তার মাংস খাওয়ার পরিকল্পনা করেছ রাসুল সাল্লাল্লাহু আলী আসসালাম মুখে এই কথা শুনে উটের মালিক বললো ইয়া আসল সাল আলী হাসলাম গঠনা ঠিক তেমনি যেমনটা আপনি বর্ণনা করেছেন কিন্তু প্রশ্ন হলো কিভাবে সে আপনাকে এসব জানালো এই কথা শুনে আল্লাহ রাসুল সাল আলী আসলাম বললেন আচ্ছা বলতো একজন অনুগত একনিষ্ঠ খাদেমের তার মালিকের প্রতি খ্যাদমতের প্রতিদান কি এটাই পাও উচিত উটের মালিক বলল হে আল্লাহ রাসুল সাল আলী হাসলাম এখন আমি একে বিক্রি করব না একে জবেহ করব না আপনি যা অনুমতি দিবেন আমি তাই করব। এরপর আল্লাহ রাসুল সাল আলী হাসলাম সেই উটের মালিকের কাছ থেকে উটটিকে একশো দিরহামের বিনিময়ে কিনে নিলেন তারপর তিনি উটটি বললেন হে উঠ যাও এখন থেকে তুমি মুক্ত আল্লাহ তালার দেওয়া রিজিক তালাশ করো অতঃপর সেই উটটি আল্লাহ রাসুল সাল আলী হাসলাম মাথার কাছে নিজের মুখ এগিয়ে নিয়ে মুখ দিয়ে আওয়াজ করল যা শুনে আল্লাহ রাসুল সাল আলিহালাম বললেন আমিন আমিন এরপর উঠটি পুনরায় দোয়া করল আল্লাহ রাসুল সাল আলী আসসালাম আবারও বললেন আমিন আমিন উঠটি পুনরায় দোয়া করল আল্লাহ রাসুল সাল আলী তৃতীয়বারের মতো বললেন আমিন আমিন কিন্তু উঠটি যখন চতুর্থবার একটি শব্দ করল তখন আল্লাহ রাসুল সাল আলী আসসালাম আমিন তো বললেনি না বরং আবেগপ্রবণ হয়ে কাঁদতে শুরু করলেন এবং বলতে লাগলেন হাই আমার উম্মদ হাই আমার এমন এমনকি রাসুল সাল আলী চোখ থেকে অশ্রু বের হতে লাগল সাহাবি তামিম আদারি রাদু তালানহ বলেন আমরা জিজ্ঞাসা করলাম হে আল্লাহ রাসুল এই উটটি আপনাকে কি বলল তখন রাসুল সাল আলী বলেন বললেন উটটি আমাকে প্রথমবার বলেছে হে রাসুল সাল আলী হাসলাম আল্লাহ আপনাকে ইসলাম এবং কোরআনের মাধ্যমে উত্তম প্রতিদান দান করবেন আমি বললাম আমিন অথপর সে আমাকে বলল আল্লাহ তালা যেন কিয়ামতের দিন আপনার উম্মতের অন্তর থেকে সমস্ত ভয় ভয়ভীতি এমনভাবে দূর করে দেন যেমনভাবে আজকে আপনি আমার অন্তর থেকে ভয়কে দূর করে দিয়েছেন আমি বললাম আ আমিন অতপর উঠ্টি আবারও বলল আল্লাহ তালা যেন আপনার উম্মতের রক্তকে শত্রুদের হাত থেকে এমনভাবে হেফাজতে রাখেন যেমন করে আজকে আপনি আমার রক্তকে হেফাজত করেছেন এরপর আমি বললাম আল্লাহ মামিন আল্লাহ যেন তাই করেন এরপর চতুর্থবার উঠটি বলল আল্লাহ তালা যেন আপনার উম্মতকে নিজেদের মধ্যে জগরাফাসাদ সেনা যুদ্ধ বিদ্রোহ এসব থেকে হেফাজত করেন এ কথা শুনে আমি আমিন বলতে যাব কিন্তু তখনই আল্লাহর তরফ থেকে নির্দেশ আসলো যে এই দোয়াটি কবল হবে না আর এই কথা শুনে আমার কান্না পেল কেননা এই একই দোয়া আমি আমার উম্মতের জন্য আল্লাহর কাছে বহুবার করেছি কান্নাকাটি করেছি হে আল্লাহ আপনি আমার উম্মরদেরকে অভ্যন্তরিত ফিতনা জগ্রাফাসাদ এসব থেকে রক্ষা করুন কিন্তু আল্লাহ তালা আমার প্রথম তিনটি দোয়া কবুল করলেও সেই দুইটি দোয়া কবুল করেননি আমাকে আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দিয়েছেন যে হে রাসুল সাল আলী হাসলাম আপনার উম্মদদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফিতনা হচ্ছে যে পরস্পর ছোটখাটো ত্রুটি বিচ্ছুতি নিয়ে একজন আরেকজনকে ফতোয়বাজি করবে ফেতনাবাজি করবে জগড়াজাটি করবে এবং এসব করে এরা ধ্বংস হয়ে যাবে বাহিরের শত্রু যখন এদেরকে আক্রমণ করবে তখন এরা অভ্যন্তরিত দ্বন্দ্ব কলহে ব্যস্ত থাকবে এসব কিছু যা ঘটবে সবই তকদিরে লেখা হয়ে গিয়েছে কাজেই এক্ষেত্রে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না আল্লাহ আকবার আল্লাহ সুবাহানা হওয়া তাল আমাদেরকে সকল প্রকার ফেতনা থেকে বাঁচিয়ে রাখুন আমিন